দর্শকের জাহাঙ্গীর ভাই একজোড়া বলদ বিক্রি করছে মার্শাল্লাহ। দর্শক বিক্রি হয়ে গেছে। শুনি একটা ভাই নিচে কত দিয়ে একটু শুনি। জাহাঙ্গীর ভাই কত হলো লাস্ট এটা? ছাপ্পান্ন। দর্শক মার্শাল্লাহ, দর্শক দেখেন, দর্শক দেখছেন জাহাঙ্গীর ভাই কি বলছে, কি দামে দিচ্ছে, যা বলছে তাই দিয়ে দিচ্ছে। জাহাঙ্গীর ভাই তো বলছে ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবে, ছাপ্পান্নতে বিক্রি করছে। দর্শক আমি বলছি না যে জাহাঙ্গীর ভাই যা বলবে তাই, দাম দর করে মাল কিনতে পারবে জাহাঙ্গীর ভাইয়ের কাছে, ঠিক আছে? লটারির মতন, শুধু খালি লটারি। জাহাঙ্গীর ভাই বলছে লটারি, আজকে লটারি দিয়ে বলছে লটারির মতনই বিক্রি করবে। তাই দেখেন এই যে চাচা দেখতেছে, চাচাও নিয়ে নেবে জাহাঙ্গীর ভাই থেকে। জাহাঙ্গীর ভাই মাল থাকবে না দর্শক, ব্যাগ বিক্রি হয়ে যাবে, যত মাল নিয়ে আসছে সব। তো কি বলবো, জাহাঙ্গীর ভাই তো অনেকগুলো মালের দাম জানলাম আজকে, আর জাহাঙ্গীর ভাই না জানি অন্য কারো মালের দাম জানি। চলেন, ভালো লাগবে ইনশাল্লাহ। না যেহেতু শখ ভাইয়ের গরুর দাম দর হচ্ছে, সংক্ষেপে দাম জানি। শখ ভাই আপনি অনেক ব্যস্ত আছেন, যেহেতু গরুর দাম দর হচ্ছে, একটু দু একটা জোড়ার দাম জানান আগে, বিসমিল্লাহ বলে শুরু করি। অনেক মাল কালেকশন করেছেন, একটু সময় আমাকে দেন দু এক মিনিট। দর্শক এই দেখেন শখ ভাইয়ের গরুর দাম দর হচ্ছে, তো ওই জন্য ব্যস্ত আছে একটু। এই যে এই দেখেন দাম দর হচ্ছে দর্শক, বুঝতে পারছেন, মানে ওই জন্য ব্যস্ত আছে একটু। শখ ভাই মানে খেপে গেছে, মানে মাল কিনা মাল তো কিনার চেয়ে তো দাম কম করছে, এই হলো ঘটনা, ওই জন্য একটু রাগ হয়ে গেছে। তাহলে ব্যাপার সবার রাগ হবে দর্শক। দর্শক দর্শক দেখাচ্ছে মাল দুটো একবার স্মার্ট, মানে খুবই সুন্দর দর্শক, ওই জন্যে দাম দর হচ্ছে। সুইট ভাই আছে মনে হবে, সুইট ভাই অবশ্য হয়ে যাবে, সুইট ভাই।
আপনি একটা কথা বলছেন না, আপনার দেশের লোক মস্ত আপনার সময় না, না আপনার শুনবেন না ভাই,
দর্শক হয়ে যাবে দর্শক, বিক্রি হতে হল না দর্শক, দর্শক হতে হতে হয়নি, আজ বিক্রি করে দেখায়।
না না আপনার
এরকম সুপ্রিয় দর্শক চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখছেন ডাবল আমদানি হয়ে থাকে। দর্শক দেরি করবো, সংক্ষেপে দু একটা বলো জোড়া দাম জানবো। এই যে আজকে পাঁচবিবির হাটে বলদগুলার বাজার দর কেমন যাচ্ছে। আমদানি খুব বেশি নয়, খুব কম তাও নয়, চলবে এরকম। তো নতুন কোন দর্শক চ্যানেলটা এখনো যুক্ত হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা যে প্রতিনিয়ত আপনার জন্য ভিডিওগুলো করিও সারি। তো ভিডিওটি সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, একটা লাইক দিয়ে একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিলে ভিডিওগুলো করতে আরো বেশি উৎসাহ পাই। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এই জোড়াটার?
পঁচপান্ন।
একশো পঞ্চান্ন। কাস্টমারের দাম দিচ্ছে
বিশ।
বিশ দেয়। দর্শক এক লক্ষ পঞ্চান্ন দাম রাখছে, এক লক্ষ বিশ দাম দিচ্ছে এই জোড়াটার। তাহলে দাঁত কয়টা করে আছে? আট দাঁত। আট দাঁত ফুল হয়ে গেছে দর্শক, আট দাঁত ফুল। ছোটো হলেও মানে ভালো আছে, মোটা দাঁত আছে, গুডুম গাডুম। ভাইজান এই জোড়ার দাম কত রাখছেন?
দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার রাখছেন। কাস্টমারে কত দাম দেয়?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ, এক লক্ষ তিরিশ চল্লিশ পঞ্চাশ, যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে দর্শক। এগুলো আমার দাঁত কয়টা করে আছে? আট দাঁত আছে। একটা আইডিয়া দেবেন যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
ষাটের নিচে হবে না।
হবে না, তাই না দর্শক? একশো ষাটের নিচে হবে না বলছে ভাই, যা বলছে এটাই, কম হলে হবে না। তো আমি কোয়ালিটি ক্যাটাগরি দেখাচ্ছি আপনাদের, তারপরও মানে চাপ আছে তো, চাপ মোটামুটি কমছে একটু। তো আমার বিশ্বাস যে এ মালগুলো আমদানি খুবই আছে হাটত ভরপুর, এই খামারের উপর দিকে মালগুলো খুবই একেবারে ভরপুর আছে। এটারও কালার ভালো আছে, এটা সিংডালা খুব ভালো। কেমন দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন?
ও দাম তো আছে দু লাখ বিশ,
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম দিচ্ছে দশ দেয়, তাই না?
দশ হাজার।
তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
আমরা পনেরো হলে বেচবো।
দুশো পনেরো হলে বিক্রি হবে, তাই না? নাম্বারটা একটু বলবেন আস্তে ধীরে।
নাম্বারটা তো আমি কমাবো না।
ও দর্শক নাম্বারটা বলতে পারলো না, আফসোস। কেন যে খামারের অনেক ভাইরা আমাকে ফোন দিচ্ছেন যে ভাই একটু মহাজনের নাম্বার দেবেন, আমরা চেষ্টা করতেছি দেওয়ার জন্য। যারা বলতে পারতেছে তাদেরগুলো দিচ্ছি, যারা বলতে পারছে না তাদেরগুলো দিতে পারতেছে না। তো এরকম আমদানি হয়ে থাকে দর্শক প্রত্যেকটা হাটেই, যখন যে মুহূর্তে যে হাটে যাবেন সেই রকম হাটে এরকম বলদ গরুর আমদানি। তবে জয়পুরহাট পাঁচবিবি হাটে সবচেয়ে বেশি হয় উত্তরবঙ্গের মধ্যে। ক্যাটাগরি লো আছে, আর ছোটো ক্যাটাগরির দাম জানি, ছোটোগুলো ক্যাটাগরি আর ছোটো ক্যাটাগরির ভালো মানে আছে মোটামুটি। ভাইজান কত দাম আজকে জোড়াটার? এক লক্ষ পঁচানব্বই হাজার দাম রাখছেন। কাস্টমারে মানে কেমন দাম দিচ্ছে? ষাট পঁয়ষট্টি। দর্শক একশো ষাট পঁয়ষট্টি দাম দিয়ে। দাঁত কয়টা আছে ভাইজান? দুই দাঁত চার দাঁত। মার্শাল্লাহ, দুই দাঁত চার দাঁত। দর্শক চাচা এটার দাম কেমন রাখছেন?
দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার। দর্শক চাচা দা কথাবার্তা বলতেছে, দুইশো বিশ দাম রাখছে, দেখুন কথা বলতেছে।
এগুলি স্মার্ট, এগুলো অনেক বড় আছে ওর চাইতে, দাম শুনলাম। চাচা আজকে জোড়াটা কত দাম রাখছেন? কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
কত আছে?
হ্যাঁ, তিন লক্ষ আশি হাজার।
তিনশো আশি।
বেচা বিক্রির দাম বাবা এটা?
এখন বা কম বেশি না হবা না,
তারপর কাস্টমারে কত বলতেছে?
বলা শেষ নাই বা।
আড়াই লক্ষ বলে, তাই না দর্শক? আড়াই লক্ষ বলে। দাম অনেক বেশি চাইছে, কিন্তু আড়াই লক্ষ বলতেছে অলরেডি। এটা অনেক বড় দর্শক। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার? হ্যাঁ, ও বাবা বিশাল। দর্শক মার্শাল্লাহ দুই লক্ষ চল্লিশ দাম রাখছে চাচা। আমদানি আছে, আপনার দাম দর করবেন দর্শক। কাস্টমার দাম দর করছে, কথা বলতেছে, ভাইরা দেখতেছে। অনেক আমদানি, গাছ যাচ্ছে ভিডিও করতে করতে। রোদ আজকে গরমও প্রচুর।